কাল ছিল নাইট ডিউটি, তো নাইট ডিউটি করে মর্নিংয়ে এখন আমি সমস্ত মেডিসিন দিয়ে হ্যান্ডওভার দেওয়ার জন্য বসেছিলাম। দেন হ্যান্ডওভার দিয়ে এখন আমি বেরিয়ে পড়েছিলাম, এখন চলে আসবো বাড়ি। আর বাড়ি গিয়ে কি বলবো, এত কাজ বেড়ে যাবে আমি বুঝতে পারিনি। বাড়িতে গিয়ে দেখছি অনেক বাজার টাজার সব নিয়ে এসছে, সমস্ত কিছু গোছাতে হবে। তো এখানে যা যা লাগে সমস্ত কিছু ছিল, চাল, বিস্কিট, চিনি, ডাল, লঙ্কার গুঁড়ো, আটা, মুড়ি, চা, যা যা লাগে সমস্ত কিছু আনা হয়েছিল। আর এই দেখো ইঁদুরে আমাদের আটা রাখার কৌটোটাকে কিভাবে কেটেছে, মানে আমাদের ঘরে এত ইঁদুর হয়েছে যে থাকতে পারছি না ইঁদুরের জ্বালায়। দেন ঠাকুরকে ভোগ দিয়ে এখন সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখো সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর আজকে আমাদের বাড়িতে রান্না হবে বাঁধাকপির তরকারি, মাছের মাথা দিয়ে, মুসুরির ডাল আর ভাত। তো এখানে সমস্ত কিছু কেটে বেছে আগে থেকে রেডি করে রাখা ছিল, তোমাদেরকে দেখাই। এখন হয়ে যাচ্ছে ভাত। ভাত হয়ে গেলে, ডালটাও হয়ে গেছে, ভাত হয়ে গেলে তারপরে এখন তরকারিটা করব। তো এখানে মশলাপাতি সমস্ত কিছু কষানো হচ্ছে ভালো করে। দেন বাঁধাকপি সিদ্ধ করা ছিল, সিদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই আমাদের আজকে তরকারি রেডি। দেন তরকারি রেডি হয়ে গেছিলো। খেয়ে দিয়ে আমি একটু ছাদে এসেছিলাম, বা কারণ ঘরে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো আমাকে। আর সন্ধ্যেয় খেয়ে নিচ্ছিলাম চা বিস্কিট। তারপর আবারও আমার আজকে ছিল নাইট, তো আজকে।